আমাদেরকে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দিবেন। ফাইনালি বাসের মধ্যে দুষ্টামি ফাসলামি করতে করতে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থানে। এখন বাস থেকে নামতেছি, নামার পরে বাকি কথাগুলো বলতেছি। বাস থেকে নামার পরেই অনেকগুলো রানার দেখে সত্যি আমি অনেক মুগ্ধ হয়েছি। আর একটু ভিতরে ঢুকেই দেখলাম একটা গ্রুপ রানিংয়ের জন্য প্রস্তুতি নিয়েছে, সেটা হচ্ছে একুশ দশমিক এক কিলো, আর আমরা তো টেন কিলো। সো এর পরের রানিংটাই হবে আমাদের রানিং।
সো দেখতে পারলেন যে একুশ কিলো রানাররা অলরেডি রান শুরু করে দিয়েছে। এখন অ্যালার্ম করতেছে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য, I mean দশ কিলো যারা রান করবে তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরাও রান স্টার্ট করতে যাচ্ছি। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের বছরের রুট প্ল্যান, একুশ দশমিক এক কিলো এবং চল্লিশ দশমিক দুই কিলো। সো বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে কক্সবাজার সাইকেলিস্ট ওয়ার্ম আপ করতেছিল, যেটা দেখে আমি মজা নিচ্ছিলাম। এটা একদমই আমার করা উচিত হয়নি। সো যারা রানিং করেন, রানিং করার আগে অবশ্যই ওয়ার্ম আপ করে নেবেন। এটা শরীর এবং আপনার রানিংয়ের ক্ষেত্রে খুবই উপকারিত। এখানে সবাই মিলে ওয়ার্ম আপ করতেছিল, আমিও আর বসে না থেকে সবার সাথে ওয়ার্ম আপে যোগ দিলাম। ওয়ার্ম আপ শেষে রানিংয়ের জন্য সবাই লাইনে দাঁড়াচ্ছিল, সো আমিও ওখানে লাইনে দাঁড়িয়ে গেলাম। I am so excited. আমি সত্যি অনেক, কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। সত্যি কথা বলতে আমি সত্যি সত্যি অনেক এক্সাইটেড। আমি অনেক হ্যাপি যে এমন একটি ইভেন্টে আমি অংশগ্রহণ করতে পারছি। সো অনেক ভালো লাগতেছে আমার। আশা করি ভালো কিছু হবে, যেহেতু আমার এটা আমার লাইফের ফার্স্ট ইভেন্ট, এটা আমার first running ten kilo. So আশা করি ভালো কিছু হবে, দোয়া করবেন। স্টার্ট যারা হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, এ বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের অনেক।
Number one two five one, ওনার সময় লেগেছে এক ঘন্টা ষোলো মিনিট ফর্টি সিক্স সেকেন্ড। ওনাকে স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আপনি আগেও পেয়েছেন পুরস্কার? প্রথম ওনার প্রথম পুরস্কার প্রাপ্তি রানী রানী অন্যান্য তো পেয়েছেন এই ইভেন্টে
ওরা উনি পুরস্কার গ্রহণ করবেন আমাদের মাননীয় এমপি মহোদয় আশিকুল্লাহ সাহেবের হাত থেকে।
কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া আশিকুল্লাহ রফি।
দ্বিতীয় রানার্স আপ হয়েছেন ফিমেল ক্যাটাগরিতে bib number one three seven zero Dilruba Akter. মাননীয় এমপি মহোদয়, কক্সবাজার দুই।
কেমন লাগছে?
সাখাওয়াত হুসাইন, ওনার সময় লেগেছে একচল্লিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড। কংগ্রেচুলেশন। দ্বিতীয় হয়েছেন bib number one two three four Amir Uddin, ওনার সময় লেগেছে বিয়াল্লিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড, মাত্র তিন সেকেন্ডের ব্যবধান, তিন সেকেন্ডের ব্যবধান, চমৎকার। দ্বিতীয় দ্বিতীয় রানার্স আপ হয়েছেন bib number one one seven four, দুই ঘন্টা তিপ্পান্ন মিনিট আটান্ন সেকেন্ড। ওনাকে পুরস্কার প্রদান করবেন আমাদের কক্সবাজার দুই আসনের মাননীয় এমপি মহোদয়।
Your first time in Cox's Bazar? Oh, you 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 are working in the unit here? Oh yeah.
প্রথম রানার্স আপ হয়েছেন bib number one one three six Mahua Afrin, ওনার সময় লেগেছে দুই ঘন্টা সাঁইত্রিশ মিনিট ওয়ান সেকেন্ড। ওনাকে স্টেজে welcome.
Champion one zero seven zero Rehima Abdi. ওনার সময় লেগেছে দুই ঘন্টা একুশ মিনিট তেত্রিশ second.
আজকে ওনাদের সাথে আমি আসছি বাসে।
How do you feel? I love it.
Male ক্যাটাগরির পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করছি। দ্বিতীয় runners up
সবাই আসছে।
Please everybody who achieved the podium, please come in stage.
এই যে ভাই ভাই এই যে এই যে এই যে এই যে সবাই গ্রুপে চলে যাচ্ছে।
এই তাইসির ভাই সিঙ্গেল লন না।
দাঁড়ান, অসুবিধা নাই,
আমরা যারা পোডিয়াম হইতে পারি না তারা এবার হোম ফ্রেমে উঠতে পারি না, এটাই আক্ষেপ।
সবাই একসাথে ক্যামেরার দিকে। সবাই elite hurray,
Elite hurray, elite hurray, elite marathon hurray.
এখন যে রানারগুলাদেরকে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে একুশ কিলো, একদম শেষে চারজন থেকে গেছিল। সো অনেকক্ষণ পরে চলে আসছে, অনেক কষ্ট হয়েছে, আমাদের অনেক কষ্ট হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি, যেটা বলেছিলাম লাস্টে আপনাদেরকে দুইটা আমি গুড নিউজ দিব। দুটার মধ্যে একটা হচ্ছে সতেরোই জানুয়ারি আমি আমার সাইকেল নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্রস কান্ট্রি রাইডে বের হচ্ছি। দেন ছাব্বিশে জানুয়ারি হচ্ছে দ্বিতীয় যেই গুড নিউজ, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আমি ঢাকা বঙ্গবন্ধু ম্যারাথনে পার্টিসিপেট করছি। সো এটা আমার জন্য অনেক বড় কিছু, দোয়া করবেন যেন আমি ঢাকা বঙ্গবন্ধু ম্যারাথনে ভালো কিছু করতে পারি, আর ক্রস কান্ট্রিটা যেন সুস্থভাবে সবলভাবে আমি আমার চার দিনের টার্গেট নিয়েছিলাম, সেই চার দিনের টার্গেটের মধ্যে যেন আমি সম্পূর্ণ করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা সবার কাছে পৌঁছে দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।